বাড়িতে আজকে এনেছে হলো তিন তিনটে ইলিশ মাছ। আর তিন তিনটে ইলিশ মাছ দিয়ে কী রান্না করব এখনও ঠিক করতে পারছি না। আগে যাই কেটে আনি, তারপর দেখা হবে কি রান্না করা যাক। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে ইলিশ মাছটা ভাজা হচ্ছে। ইলিশ মাছটা কিন্তু বরফে ছিল বলে একটু শক্ত মতো লাগছিলো, কাটার পর মানে দেখলাম যে মাছটা একটু নরম মতো, যার জন্য সবগুলো মাছই ভেজে নেব রান্না করার জন্য। মাছ আমি সাধারণত ইলিশ মাছ কাঁচাই রান্না করি, কাঁচা ঝোলে দিয়ে দিই, কিন্তু মাছটা একটু নরম, তাই সব মাছ একে একে ভেজে নিচ্ছি। হালকাভাবে ভাজবো, খুব কড়াভাবে নয়। আর বাইরে হচ্ছে বৃষ্টি, এইদিকে রান্না করছি আর একদিকে বাইরে খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আর এদিকে ইলিশ মাছ ভাজা হচ্ছে। শুধু খিচুড়িটা হলে একদম জমে যেত, ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি। যদিও আজকে আমাদের বাড়িতে খিচুড়ি হবে না। আর একটা কথা মনে রাখতে হবে, সোম থেকে রবি আমাদের বাড়িতে কী কী রেসিপি রান্না হয় তা দেখতে হলে অবশ্যই থাকতে হবে কিন্তু আমার চ্যানেলে, ঠিক আছে? মাছগুলো ভেজে নিই একে একে। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাথাগুলো বাকি আছে, মাথাগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, যেহেতু হালকা হালকা করে ভাজছি তাই এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এরপরে যে মাছের ঝোলটা রান্না করব তার জন্য কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম জিরে ফোড়ন। এরপর যে কচু আর আলুটা দিয়ে দেব। কচু বলতে এখানে ঘট কচু দিয়েই রান্না করছি। দিয়ে একটু ঢেকে দিলাম, আবার ঢাকনা করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর একটু ভাজতে দেবো, পুরো ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দেওয়ার পর আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার একটু ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পর যে বেগুন আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি সেটার মধ্যে দিয়ে দেবো, যাতে নাড়তে সুবিধা হয় তার জন্য একটু জল দিয়ে দিলাম। বেগুন আর কাঁচা লঙ্কা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেব, যাতে বেগুনের মধ্যে নুন মশলা ঢোকে। ভিডিওর মধ্যে যদি আমার কথাবার্তায় কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিও তোলার ক্ষেত্রেও যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। এবার একটু ঢেকে দেবো। ঢাকনা খুলে দেখি পুরো কষা কষা মতো হয়ে গেছে। আরেকটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল। রান্নাবান্নার যেন একটা যুদ্ধের মতো। রান্নাবান্না যতক্ষণ না কমপ্লিট হবে ততক্ষণ যেন মনের ভেতর কেমন একটা অশান্তি হয়। রান্নাবান্না কমপ্লিট হলেই একদম শান্তি, যে একটা বড় কাজ কমপ্লিট হলো। এবার ঢেকে দেবো, জল দিয়ে ঢেকে দেবো। এবার ঝোল ফুটে উঠলে তারপর মাছগুলো দেবো। যদি আমি কাঁচা মাছ দিতাম তাহলে এই অবস্থায় মাছগুলো দিয়ে দিতাম, যেহেতু ভাজা মাছ তাই ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে কানকোগুলো দিয়ে দেবো। কানকোগুলো যেহেতু ভাজা হয়নি সে কানকোগুলো একে একে দিয়ে দেবো। ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আর ইলিশ মাছ দিয়ে মানে কি বলবো, বাঙালির সবথেকে প্রিয় মাছ হলো ইলিশ। ইলিশ হলে তো আর কোনো কথাই নেই। আর আমাদের বাড়িতে ইলিশ মাছ হলে কিন্তু সবাই ইলিশ মাছটাই খায়, আর অন্য কিছু রান্না করার প্রয়োজন পড়ে না। আমি দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা, কচু আলু বেগুনগুলো সেদ্ধ হয়েছে কিনা। তারপর জিরে বাটা দিয়ে দিলাম। এটা হলো শুকনো কড়াই ভেজে রাখা জিরে বাটা। জিরে বাটা আর মাছের, আমরা ইলিশ মাছে কিন্তু পেঁয়াজ রসুন আদা এসব একদমই খাই না, কারণ পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে যে ইলিশের যে সেন্ট সেটা আর পাওয়া যাবে না। এর মধ্যে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
সব মাছ ঢেলে দিলাম। এবার একটু আস্তে আস্তে ডুবিয়ে দিতে হবে ঝোলের সঙ্গে, যেহেতু ইলিশ মাছ তো নরম, তার মধ্যে একটু নরম ছিল, তার জন্য ভেঙে যাওয়ার ভয় আছে, তাই আস্তে আস্তে ডুবিয়ে দিলাম। একটু ঢেকে দেবো মাছটা নরম হওয়ার জন্য, তারপর নামিয়ে নেব। আর দেখিনি নুনটা ঠিকঠাক হয়েছে কি না, না হলে তো খেতে বসেই বলবে নুন ঠিক হয়নি, আর একটু নুন লাগতো, তাই একটু দেখে নিয়ে তারপর নুন দেবো। নুনটা দেখেছিলাম, তাই নুনটা একটু কম আছে, তাই একটু দিয়ে দিই এর মধ্যে। মাছগুলো ঝোলটা কিন্তু ফুটছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টের মাধ্যমে। এবার ঝোলটা ঢেলে দেবো। গরম গরম ঝোল, ইলিশ মাছের ঝোল আর গরম গরম ভাত খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। কিন্তু খেতে খেতে যা টাইম হয়ে যাবে তখন আর গরম গরম থাকবে না, সব ঠান্ডা হয়ে যাবে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটু ঢেকে দিলাম। খুব সুন্দর লাগছে দেখতে। আর যেহেতু ভাজা মাছ দিয়ে করা হয়েছে, কালারটা যেন আরও বেশি ভালো লাগছে। ইলিশ মাছের ঝোল তো হয়ে গেল কমপ্লিট। এবার আমার নীল কী খাবে, সে তো আবার ঝাল খেতে পারে না, তার জন্য ঝাল ছাড়া একটু তরকারি বানিয়ে নেব অনেক রকম সবজি দিয়ে। তার জন্য কড়াইতে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর যে সমস্ত সবজিগুলো কেটে রেখেছি এর মধ্যে দিয়ে দেবো। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হোক, তারপর সবজিটা মানে এখানে পেঁপে, গাজর, তারপর ঝিঙে, আলু, কাঁচকলা এইসব সবজি দিয়ে করছি। নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ গুঁড়ো। আর মশলা হিসাবে যে মাছের ঝোলের মশলাটা রেখেছিলাম, একটু জিরে বাটা, জিরে বাটা একটু রেখে দিয়েছি এই তরকারিতে দেবো বলে। এর মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো জল। জল দেওয়ার পর ফুটে উঠলে বা সেদ্ধ সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে জিরে বাটা দিয়ে আর এক পিস ভাজা মাছ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ফুটিয়ে দিয়ে নামিয়ে নিলেই রেডি নীলের তরকারি, আর ঝাল ছাড়া তরকারি। রান্নাবান্না কমপ্লিট। এবার দুপুরে খেতে বসবো, তার জন্য ভাতের থালাটা একটু সাজিয়ে নিই।
ইলিশ মাছ ভাজা আর এই ইলিশ মাছের ঝোল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আজকে দুপুরের খাবারের মেনু খাওয়া হবে। যাই হোক, ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। Tata, bye bye.